বরাবরের মতো আমাদের সাথে আছেন রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একেবারে মেলা বসাই দিলেন দেখতেছি।
ভাই মেলা না, এখানে তো শুধু কিছু কোয়ালিটি ফুল চুলা রাখছি, চুলার তো অভাব নাই এখানে।
আচ্ছা, তা তো দেখতেছি এই পাশে চুলা, এইখানে চুলা, এই পাশে চুলা।
হ্যাঁ, এই পাশে চুলা, এই পাশে চুলা, ওই যে দেখেন ইনটেক কত চুলা, একটা একটা দেখাই।
ওকে, হুম,
এটা হলো 100% stone marble panel, CRB Japan, 3 লেয়ারের আগুন আসবে, ফুল মার্বেলের বডি, যেটা গ্রানাইট বলে।
ওকে, লেখা আছে। হুম, ওকে ওকে, হুম হুম হুম,
হ্যাঁ দেখেন এটা বানারটা কত বড়, দেখেন কত বড়।
দেখেন কতটা বড় কিন্তু হবে।
এইখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে আগুন আসবে, এখানে আপনি চাইলে এটাও চালাতে পারবেন, এটাও এটাও, তিনটা একসাথেও চালাতে পারবেন, একটা একটাও চালাতে পারবেন।
হুম, চমৎকার।
এইখানে সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হুম,
এটা অটো সেন্সর সহ ফুললি ব্লক বানার একটা চুলা।
এরপরে কোনটা যাব?
তারপর আমি একটা চুলা রাখছি এখানে ওসেল ব্র্যান্ডের, যেটা হলো ফোল্ডিং।
ওকে, হুম হুম হুম, ও ভাঁজ করা চুলা।
ফোল্ডিং, এটা আগুনটা হ্যাঁ ভাঁজ করা চুলা, যেটা এখন ভাইরাল চুলা বলে, ওসেল জাপান ফোল্ডিং চুলা।
ও হুম,
এটা ইজিলি ক্লিন টিলিন করা যায়, ইজিলি ক্লিন করা যায়।
ওকে,
তারপর এই একটা চুলা আছে আমাদের, যেটা হলো মিয়াকো ব্র্যান্ড, 2025 ডিজাইন করা, 2025 একবারে লেখা আছে GR1, যেটা 2025-এর সবচেয়ে লেটেস্ট এই 3 লেয়ারের বানার।
হুম, ও এটা দেখি একেবারে ডিজাইন করা মার্বেল একেবারে। হুম হুম হুম, ওকে।
এটাও আমি দেখাই দিই।
আচ্ছা ভাই, সোনার মতো চকচক করতেছে তো।
জি ভাই, এটা মালয়েশিয়ার প্রোডাক্ট বলতে তো হবে।
আচ্ছা, একবার খোদাই করে লেখা।
হ্যাঁ, এটা সোনার মতন চকচক করবেই।
ওকে, ও
এটা পিতল, 100% পিতলের।
হুম, ও রে ভাই, আকাশের তারা নাকি?
এটা দেখেন কি ওয়েট। তারপর এই একটা চুলা স্টার বানার, আকাশের তারা, ফ্রাঙ্কো জার্মান, যেটা জার্মানির ভাইরাল একটা প্রোডাক্ট। এই চুলাটা 100% গ্যারান্টেড 3 বানার। যাদের 3 বানার চুলা লাগে, ছোট একটা পাতিল বসাতে পারবেন, অটো সেন্সর সহ পিতলের বানার।
ওকে, আসলেই ও 100% ব্রাশ বার্নার কিন্তু হবে, পিতলের বার্নার কিন্তু।
দেখাই দিই, 100% পিতলের বানার। হ্যাঁ জি, স্টার বানার।
টুপিটা দেন, খুবই ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ, টপ ব্র্যান্ড, নবটা অনেক সুন্দর, চুলার বানারটাও সুন্দর, চুলাটাই সুন্দর।
ওকে, ওজন দেওয়া যাবে কতটুকু ভাই?
দেখাই দিব ভাই, আমি তো 83 কেজি, আরো দুজন খারাইলেও ভাই এই চুলায় কিছু হবো না।
হ্যাঁ, কি কন? আরে আরে ফাইনাল হবে তো ভাই।
কি ভাই ভাঙবো ভাই, কি বলেন ভাই?
ওরে ভাই দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব gas stove বা গ্যাসের চুলার কালেকশন। যারা রিজনেবল প্রাইসে কেবিনেট চুলা নিতে চান, আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে চমৎকার সব ব্র্যান্ডের কিন্তু চুলাগুলো আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার সব মডেল কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাকিব ভাই রেখে দিছে। তো বরাবরের মতো আমাদের সাথে আছেন রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একেবারে মেলা বসাই দিলেন দেখতেছি।
ভাই মেলা না, এখানে তো শুধু কিছু কোয়ালিটি ফুল চুলা রাখছি, চুলার তো অভাব নাই এখানে।
আচ্ছা, তা তো দেখতেছি এই পাশে চুলা, এইখানে চুলা, এই পাশে চুলা, পিছনে তো আছেই।
হ্যাঁ, এই পাশে চুলা, এই পাশে চুলা, ওই যে দেখেন ইনটেক কত চুলা। হ্যাঁ,
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
এইখানে আমি এই যে এটা দিয়ে শুরু করি, একটা একটা দেখাই।
ওকে, হুম,
এটা হলো 100% stone marble panel, CRB Japan, 3 লেয়ারের আগুন আসবে, ফুল মার্বেলের বডি, যেটা গ্রানাইট বলে।
ওকে, লেখা আছে। হুম, ওকে, ওকে, হুম হুম হুম
হ্যাঁ দেখেন এটা বানারটা কত বড়, দেখেন কত বড়।
দেখেন কতটা বড় কিন্তু হবে।
এইখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে আগুন আসবে, এখানে আপনি চাইলে এটাও চালাতে পারবেন, এটাও এটাও, তিনটা একসাথেও চালাতে পারবেন, একটা একটাও চালাতে পারবেন।
হুম, চমৎকার।
এইখানে সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, হুম,
এটা অটো সেন্সর সহ ফুললি ব্লক বানার একটা চুলা।
চমৎকার।
এটা আপনার ভাতের মাঠটার দুধ ডাল অতিরিক্ত পড়লে আপনার চুলাটা অটোমেটিক গ্যাস অফ হয়ে যাবে, এবং কি এইটা আপনার গ্যাসটা অনেক সেভ হবে, একবারে ব্লু ফিল্ম হবে।
আচ্ছা, হুম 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 ওকে, প্রাইস কেমন পড়বে এগুলার?
এইটা প্রাইস সিআরবি জাপান, এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 14,500। জি, সিআরবি জাপান।
14,500 টাকা, সিআরবি জাপান। চমৎকার। ওকে, এরপরে কোনটা যাব?
তারপর আমি একটা চুলা রাখছি এখানে ওসেল ব্র্যান্ডের, যেটা হলো ফোল্ডিং।
ওকে, হুম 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 ও, ভাঁজ করা চুলা।
ফোল্ডিং, এটা আগুনটা হ্যাঁ ভাঁজ করা চুলা, যেটা এখন ভাইরাল চুলা বলে, ওসেল জাপান ফোল্ডিং চুলা।
ও, হুম,
এটা ইজিলি ক্লিন টিলিন করা যায়, ইজিলি ক্লিন করা যায়, ভাতের মাঠটা ঢোকার তো কোনো চান্সই নাই।
ওকে,
এটা দেওয়ার কারণ হলো আপনার আগুনটা বাহিরে হবে না, এটা আগুনটা হবে অনেক সুন্দর, একবারে সূর্যমুখী বানার যেটাকে বলে।
হুম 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 ওকে, আচ্ছা, ফুল বার্নার।
এটা ফুল 100% গ্রানাইট স্টোন, দেখেন ভাই লেখা আছে 100% গ্রানাইট স্টোন।
ওকে, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে।
এইটা আজকে আমরা ধামাকা একটা অফারে দিব ভাই, এইটা একদম 14,000 পাইকারি রেট।
ওকে, মাত্র,
হ্যাঁ, এটা আপনার 17-18 হাজার মার্কেটে কিনতে গেলে 14,000।
ওকে, মাত্র 14,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি।
ওকে,
তারপর এই একটা চুলা আছে আমাদের, যেটা হলো মিয়াকো ব্র্যান্ড, 2025 ডিজাইন করা, 2025 একবারে লেখা আছে GR1, যেটা 2025-এর সবচেয়ে লেটেস্ট এই 3 লেয়ারের বানার।
হুম, ও, এটা দেখি একেবারে ডিজাইন করা মার্বেল একেবারে। হুম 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 ওকে,
এটাও আমি দেখাই দিই।
আচ্ছা ভাই, সোনার মতো চকচক করতেছে তো।
জি ভাই, এটা মালয়েশিয়ার প্রোডাক্ট বলতে তো হবে।
আচ্ছা, একবার খোদাই করে লেখা।
হ্যাঁ, এটা সোনার মতন চকচক করবেই।
ওকে, ও,
এটা পিতল, 100% পিতলের।
হুম, আরে বাবা, যথেষ্ট ভালো ওজন।
এটা দেখেন কি ওয়েট জিনিসটা, মিয়াকো মালয়েশিয়া খোদাই করে লেখা, একবারে ব্লু ফিল্ম হবে, অটো সেন্সর সহ।
ওকে, হুম,
এগুলা থাকবে একবারে ধামাকা অফার, 100% গ্রানাইটের চুলা, মিয়াকো ব্র্যান্ড।
ওকে,
ভাই মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই।
একই কথা।
জি, এইটা আজকে ধামাকা একটা অফার থাকবে মাত্র 12,500, মাত্র 12,500।
ওকে, চমৎকার। মাত্র 12,500। চমৎকার, দেখেন এটা। ওরে ভাই, আকাশের তারা নাকি?
তারপর এই একটা চুলা স্টার বানার, আকাশের তারা, ফ্রাঙ্কো জার্মান, যেটা জার্মানির ভাইরাল একটা প্রোডাক্ট, জার্মানির ফ্রাঙ্কো।
হুম হুম হুম
এটা আমাদের বাংলাদেশে একটু কম চলে, কারণ মানুষ একটু কম চিনে।
ওকে ওকে ওকে,
জার্মানিতে এসব প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটি চলে।
হুম,
এই চুলাটা 100% গ্যারান্টেড 3 বার্নার, যাদের 3 বার্নার চুলা লাগে ছোট একটা পাতিল বসাতে পারবেন, অটো সেন্সর সহ পিতলের বার্নার।
ওকে, হুম,
ভাই দেখাই দিই, পরে কবেন কইলেন পিতল, কই দেখাইলেন না তো, দেখাই দিই, 100% পিতলের বার্নার।
আচ্ছা, তা তো অবশ্যই। আসলেই ও 100% ব্রাশ বার্নার কিন্তু হবে, পিতলের বার্নার কিন্তু।
হ্যাঁ জি, স্টার বার্নার, স্টার, জি, আকাশের তারার মতো।
টুপিটা দেন। হুম, এই যে দেখেন একবার আকাশের তারার মতো কিন্তু দেখেন। ওকে, খুব সুন্দর কিন্তু, খুবই ওয়েট মনে হচ্ছে।
জি হ্যাঁ, এই চুলাটা যারা নেবেন মাত্র 14,500।
ওকে, মাত্র 14,500।
জি,
আচ্ছা ভাই, উপরে তো দেখাচ্ছেন, নিচে কি অবস্থা ভাই চুলার?
এই যে নিচেও দেখাই দিয়েছি, এই দেখেন সম্পূর্ণ অ্যালো শিট, এটা উপরে ট্যাপনল কোটিং করা আছে, জমরাস মরিচা ধরবে না।
ওকে, ও সম্পূর্ণ বডিটা অ্যালো শিট। আচ্ছা চমৎকার। ওকে,
জি, এই নবগুলা দেখেন খুবই হাই কোয়ালিটি নব, খুবই।
ওকে, ভেঙে ভেঙে যাবে না তো?
না ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, কিচ্ছু হবে না ভাই।
দিব? ও অ্যালুমিনিয়ামের।
জি কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না।
চমৎকার। ওকে, খুব সুন্দর। ওকে,
তারপর এই হলো আমেরিকার একটা ব্র্যান্ড, টপ ব্র্যান্ড যেটা, এই যে কমেট টপ ব্র্যান্ড।
কমেট। ওকে,
বডিটা দেখছেন ভাই, লুকিংটাই জোস, গ্লোজি টপ ব্র্যান্ড যেটা, হ্যাঁ টপ ব্র্যান্ড।
ও এটার কিন্তু গ্লোজি গ্লোজি একটা মার্বেলের কিন্তু শাইনিং আছে, খুবই ভালো লাগতেছে দেখতে।
নবটা অনেক সুন্দর, চুলার বানারটাও সুন্দর, চুলাটাই সুন্দর ভাই, আসলেই সুন্দর।
ওকে, আসলেই কিন্তু ব্যতিক্রম।
এইটা আপনার কিচেন রুমের সৌন্দর্য বাড়িয়ে দেবে, খুবই হাই কোয়ালিটি।
ও চমৎকার।
একবার ভাই বানাটা দেখেন ভাই, পিতলের ভাই।
আচ্ছা রাকিব ভাই, এগুলোর মধ্যে ওজন দেওয়া যাবে কতটুকু ভাই?
এটা হলো আপনার 200 200 400 কেজি ওয়েট দিবেন।
আমার 400 লাগবে না, আমার 150 দেখাইতে পারবেন?
ভাই, 150 তো একটাই দিবেন, একটাই দিতে পারবেন ভাই।
হ্যাঁ, এক বার্নারে 150 কেজি।
দেখাই দিব ভাই। আমি তো 83 কেজি, আরো দুইজন খারাইলেও ভাই চলে কিছু হবো না।
হ্যাঁ কি কন? আরে আরে ফাইনা যাবে তো ভাই।
কি ভাই ভাঙবো ভাই, কি বলেন ভাই?
ওরে ভাই দেখেন, মানে রাকিব ভাই সরাসরি নিজেই কিন্তু উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে চমৎকার।
তারপরে একটা চুলা দেখাবো ভাই, এটা হলো আপনি দেখলে তো পাগল হয়ে যাবেন ভাই।
ভাই এটা কি মার্বেল?
ভাই এটা মার্বেল না ভাই, এইটা হলো আপনার স্টিলের চুলা।
কি কোন? দূর ভাই, কি করতেছেন আপনি?
হ্যাঁ ভাই, এই দেখেন স্টিলের চুলা, কিন্তু গ্রানাইটের মতন ভাই, গ্রানাইটের মতন।
হ্যাঁ ওরে ভাই, মানে দাঁড়ান দাঁড়ান একটু। ও আসলেই তো গ্রানাইটের মতো।
এটা হলো ব্ল্যাক কালার স্টিল, এটা কোনো রং করা না। আপনি ভাবতে পারেন ব্ল্যাক কালার রং করছে না, এটা ব্ল্যাক কালার স্টিল।
তাহলে ওকে,
এটা হলো টর্নেডো বানার, আগুনটা ঘুরে ঘুরে আসবে, এবং কি ফুললি ব্লক বানার, স্কোয়ার বানার।
চমৎকার।
জি
মানে যাদের আসলে মার্বেল নিয়ে কনফিউশন,
না, অনেকজনে আপনার মার্বেল কিনতে চায় না, স্টিল কিনবো, কিন্তু আপনার এসএস কালার ভালো লাগে না, তারা আমি সাজেস্ট করি ব্ল্যাক চুলাটা নেবেন, খুবই সুন্দর, রেড সুইচ ব্র্যান্ডের।
আচ্ছা ব্ল্যাক কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র
এইটা প্রাইসটা হবে, এটা প্রাইসটা বলা হয় না, আমি এটা একটু বলে দিই, যেটা কমেট, এটা প্রাইসটা পড়বে 13,000 টাকা।
ওকে, 13,000।
জি, এই এরকম একটা চুলা আপনি বাজারে কিনতে গেলে 17-র উপরে লাগবে।
ওকে, হুম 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 আর এটার প্রাইস পড়তেছে
এইটার প্রাইস পড়বে মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500।
নিয়ামা Osaka Japan, granite stone লেখা আছে, স্কোয়ার বানার।
চমৎকার। Osaka Japan লেখা আছে, খোদাই করে লেখা। হুম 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 ওরে বাবা রে বাবা, দেখেন কতটা হাইপ, ও অনেক ওয়েট।
বা এটার জিগটা দেখেন, বুঝছেন? পাল্লা থাকলে আপনার মাপটা দিয়ে দিতাম 2 কেজি একটা।
হুম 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 আচ্ছা চমৎকার।
ভাই এই চুলাটা যারা নেবেন, এটা একবারে ধামাকা অফার থাকবে।
ওকে
এটা 2 বানার 3 বানার সবই আছে আমাদের কাছে।
ওকে,
আপনি 3 বানার চাইলে 3 বানার নেবেন, 3 বানার 500 টাকা রেট বেশি, এটা পড়বে 13,000, 3 বানার 13,500, মাত্র 13,000 টাকায় ভাই আজকা।
মাত্র 13,000 টাকা গ্রানাইটের চলে। আরে ভাই, ওরে হ্যাঁ হ্যাঁ,
এই যে নিয়ামা গ্রানাইট স্টোন, ওইটা হলো গ্লোসি, এটা হলো ফিনিশিং শাইনিং।
শাইনিং, চমৎকার।
এইটা যারা নেবেন মাত্র 13,500
ভাই এই চমৎকার চুলা কিনতে হলে কিভাবে আসবো বলেন তো ভাই?
ভাই। এটা হলো আমাদের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, উত্তর যাত্রাবাড়ি।
ওকে, উত্তর যাত্রাবাড়িতে কিন্তু দর্শক ডিএনএ স্টোরে কিন্তু নতুন শাখা কিন্তু ওপেন হয়ে গেছে।
জি আমি আপনাকে দেখাই দিচ্ছি,
যারা কেনাকাটা করতে চান অবশ্যই আপনারা কিন্তু চাইলে চমৎকার এই লোকেশনে কিন্তু চলে আসতে পারেন, কারণ ডিএনএ স্টোর মানেই আস্থা। আর আপনারা যারা কেনাকাটা করবেন কিভাবে আসবেন এই হলো ঠিকানা।
এই যে আমি দেখাই দিই, 10 Shahid Faruque Road, West Jatrabari, Dhaka. আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে এখানে নাম্বার দেওয়া আছে। এটা হলো আমাদের একবারে নতুন সব যাত্রাবাড়িতে। এই শোরুম নতুন উদ্বোধনের জন্য আমরা আজকে ধামাকা অফারগুলো দিছি ভাই।
ওকে, ধামাকা অফারে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি থাকবে এগুলা আমাদের নাম্বার, আপনি চাইলে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না,
এবং কি যারা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনি অনলাইনে নেবেন, ভিডিও কলে দেখা মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।